প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ বর্ডার গার্ড অর্থাৎ বিজিবিতে সিপাহী পদে আবেদন করতে আপনার বয়স কত হতে হবে, আবেদন করতে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে তা আজকের এই ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো আপনারা যারা বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদে চাকরি করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি যে বাংলাদেশ বর্ডার গার্ডের 101তম ব্যাচে সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু খুব শীঘ্রই প্রকাশ হতে যাচ্ছে। সম্ভবত সেপ্টেম্বর মাসেই 101তম সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ হয়ে যাবে। তো আপনারা যারা বাংলাদেশ বর্ডার গার্ডের 101তম ব্যাচে আবেদন করতে ইচ্ছুক তারা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে পারেন। তো এখন আসি যে আপনারা এই সিপাহী পদে অর্থাৎ বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদে আবেদন করতে আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। তো যোগ্যতার কথা আসলে আপনাকে সর্বপ্রথম যেটা আসে সেটা হচ্ছে আপনার শিক্ষাগত যোগ্যতা। তো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ আপনাকে এসএসসিতে 3 পয়েন্ট এবং এইচএসসিতে 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে, অন্যথায় কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো ডিফেন্সের নাম শুনলেই কিন্তু সর্বপ্রথম বয়সটা চলে আসে। তো এই বাংলাদেশ বর্ডার গার্ডের সিপাহী পদে আবেদন করতে আপনার বয়স হতে হবে 18 থেকে 23 বছরের মধ্যে। অর্থাৎ যদি সেপ্টেম্বরে আপনার 101তম ব্যাচের সিপাহী পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, তাহলে সেই মাস থেকে আপনার সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 23 বছরের মধ্যে হতে হবে। তো এটা কিন্তু পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য প্রযোজ্য হবে। তো এই সিপাহী পদে আবেদন করতে আপনার শারীরিক যোগ্যতা হতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 5 ফিট হলেই সিপাহী পদে আবেদন করতে পারবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন হতে হবে 49 দশমিক অর্থাৎ 50 কেজির মতো এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 47.173 কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন হতে হবে 47.173 কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 43.544 কেজি এবং পুরুষ প্রার্থীদের বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি। দৃষ্টিশক্তি হতে হবে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের ক্ষেত্রে 6/6 হতে হবে। তো এই সিপাহী পদে আবেদন করতে আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তো যদি আপনি তালাকপ্রাপ্ত হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো প্রিয় দর্শক, এ সকল কিছু যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনাকেই খুঁজছে বাংলাদেশ বর্ডার গার্ড। প্রিয় দর্শক, বিজিবির সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।